হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো, কি করছো আর কেমন গরম পড়ছে বলো? আমাদের এখানে তো প্রচণ্ড গরম, আর এতটাই গরম যে সবসময় গায়ে দিয়ে ঘাম চুইয়ে পড়ছে, মানে ঘাম ঘাম গরম। এই গরমটা আমার খুব একটা ভালো লাগে না, মানে হালকা একটু গরম পড়বে সেটা ঠিক আছে, আর এত অসহ্য গরম আমার ভালো লাগে না। তো ঘর থেকে একটু বাইরের দিকে এলাম একটু ভিডিও করতে। তো অনেক দিন একটা লং ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম একটা ছোট দেখে তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করি। তো এদিকে এলাম, এখন এদিকটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকা, গাছের পাতা নড়ছে। তোমরা কে কী করছো একটু জানিও। তো ছোট্ট একটা লং ভিডিও বানাবো বলেই এখানে এলাম, কি ভিডিও দেব কিছু বুঝতে পারছি না, তো তবুও চলে এলাম। যাই হোক, যাই দিই তোমরা সেটাই দেখবে, তাই না? গরমের জন্য বাইরে কোথাও বেরোতে পারছি না, ঘর থেকে কোনো জায়গায় যাচ্ছি না। অনেক মানে আমার অনেক কাজও আছে যেগুলোর জন্য একটু বাইরে যাওয়ার দরকার আছে, হুম, বাজারের দিকে, তো সেটা আমি যেতে পারছি না, মানে এত গরমের জন্য মানে বিরক্ত হয়ে যাচ্ছি, মনে বলছে না যে কোথাও যাই। তো এখনও খাওয়া হয়নি দুপুরের, এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজে সাড়ে তিনটে। তো এখনও খাওয়া হয়নি, এই খাবো। একটু ভাবলাম যে চলো একটু ভিডিও বানিয়ে আসি, অনেকদিন একটা লং ভিডিও দিইনি, তো আজকে ভাবলাম একটা ছোটো দেখে একটা লং ভিডিও মানে পোস্ট করব। তো সেই জন্য আর কি একটু বাইরের দিকে আসা, তা না হয়তো আমি শুয়েই ছিলাম গরমে, ফ্যানের হাওয়াতে, ফ্যানের হাওয়াও গরম। তো এই আর কি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এই যে এই কলা গাছটা দেখতে পাচ্ছ, এর আগেও তোমাদের সাথে এই গাছটার ভিডিও শেয়ার করেছিলাম। এই গাছটাতে একটা মোচা এসেছিল, আর এবার দেখো এক কান্দ কলা ধরেছে, আর কলার ভারে একটা দেখো গাছটা কিভাবে নুয়ে পড়েছে, দেখেছো? এই কলার ভারে এই গাছটা কীরকম নুয়ে পড়েছে। কলা খাইনি এখনও, কলাগুলো দেখো, এই যে বাড়ির গাছের কলা, এই যে এখানে দিয়ে মোচা ধরেছিল, মোচাটা পেরে খাওয়া হয়ে গেছে। এই যে কেমন লাগছে জানিও। তো এই ভিডিওটা আমি ভাবছি তোমাদের সাথে মানে এই এই ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো, মানে এই কলার, এই গাছের কলা ধরার এই ভিডিওটা। তো অনেকদিন থেকেই ভাবছি করবো করবো করে করা হচ্ছে না, তো ভাবলাম চলো আজকে গিয়ে ভিডিওটা করেই ফেলি। তো এইটাই দেখানোর জন্যই আর কি এলাম বাইরের দিকে। তো দেখো যে এখানে একটু ছায়া, গাছের ছায়ায় এলাম, এই যে গাছের ছায়ায় এলাম। আর দাঁড়াও আর একটা জিনিস দেখাই।
আর এই যে এই জবা গাছের ডালটা আমি অনেক দিন আগে এখানে লাগিয়ে রেখে গেছিলাম, দেখো গাছটা হয়ে গেছে, কতটা বড় হয়ে গেছে। আরও অনেকটা বড় হয়ে যেত, ছাগলে এসে খেয়ে নেয়। আর এই জায়গাটায় এতটা মানে আগাছা জন্মে গেছিলো, যার জন্য গাছটা সেভাবে বাড়তে পারেনি, তা না হলে অনেকটাই বড় হয়ে যেত। হনুমান ছাগলের খুব অত্যাচার। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এই আমলকি গাছটাও তাই, কালকে না পরশু দিন বিকেলবেলায় এসে হনুমানে অনেক ডাল ভেঙে গেছে। এই যে এই যে তো এই আর কি, এগুলো দেখানোর জন্যই তোমাদের মানে এই দেখা এগুলো দেখানোর জন্য আর কি আসা, এই ভিডিওটা করা। তো অনেক টুকিটাকি মোটামুটি গাছপালা হয়ে গেছে এখন আমাদের বাড়িতে। তো আগে এত গাছ ছিল না, এখন সব মোটামুটি প্রায় গাছই আছে। হ্যাঁ, করমচা গাছ, গন্ধভাজালির পাতা, ওগুলো গন্ধভাজালির পাতা গাছগুলো অনেক বেরিয়েছে, ওগুলো তোমাদেরকে দেখাবো একদিন। অনেক রকম ফুলের গাছও হয়েছে এখন, বেলপাতা অনেকে আসে আমাদের বাড়িতে সকালবেলায় ফুল নিতে, কেউ করমচা নিতে, বেলপাতা নিতে, বেশ ভালো লাগে। আগে মানে আমরা যেতাম সবার বাড়িতে ফুল নিতে, কি কোনো ফুল গাছও ছিল না বাড়িতে, এখন মোটামুটি অনেক গাছপালা হয়েছে, সেই জন্য খুব ভালো লাগে। তো এই আর কি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তো চলো সবাই ভালো থেকো, টাটা।